পারমাণবিক অস্ত্রের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে গেছে ইরান। এতদিন পর্যন্ত আমরা বা অনেকেই নিজেদের মতো করে ব্যাখ্যা করলে এই প্রথমবারের মতো আন্তর্জাতিক আণবিক সংস্থার এক গোপন প্রতিবেদনে এমনই তথ্য বেরিয়ে এসেছে। আন্তর্জাতিক আণবিক সংস্থা তাদের গোপন এই প্রতিবেদনে বলেছে যে ইরান বর্তমানে যে অবস্থায় রয়েছে সেই অবস্থায় যদি আবার কয়েক মাস চলতে থাকে তাহলে তাকে আর ফেরানো কোনোভাবেই সম্ভব হবে না। মাত্র ছয় মাসের মধ্যে ইরান এমন পর্যায়ে পৌঁছে যাবে যে পৃথিবীর যতগুলো পারমাণবিক শক্তিধর দেশ রয়েছে তাদের সমকাতারে পৌঁছে যাওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছে। এখন প্রায় ছয় হাজার কেজির মতো ইউরেনিয়াম রয়েছে ইরানের কাছে এবং প্রতিনিয়ত ইরান সেটি বৃদ্ধি করছে। বন্ধুরা, এই পরিমাণ ইউরেনিয়াম দিয়ে তারা ইচ্ছা করলে কয়েক বছরের মধ্যে অন্তত অনেকগুলো পারমাণবিক বোমা তারা নির্মাণ করতে পারে। ছয় হাজার কেজির মতো এই আকরিক ইউরেনিয়ামের মাধ্যমে, আকরিক নয়, সেগুলো সম্ভবত শোধন করা, অর্থাৎ নিম্নমাত্রায় শোধন করা, এগুলো দিয়ে তারা দ্রুততম সময়ের মধ্যে বিশ পার্সেন্ট এবং পরবর্তীতে ষাট পার্সেন্ট বা নাইনটি পার্সেন্টের উপরে শোধন করতে খুব বেশি সময়ের প্রয়োজন হবে না, যেহেতু তাদের সামগ্রিক প্রযুক্তি ইরানের হাতে রয়েছে। ইরানের এই সামগ্রিক প্রযুক্তিগত সক্ষমতাকে আপনারা খুব ভালোভাবে নিতে পারেন, কারণ এটি প্রুভেন এবং প্রমাণিত। ইরানের প্রেসিডেন্ট মোহাম্মদ মোখাবের সামগ্রিক প্রক্রিয়ার জন্য ইব্রাহিম রাইসির প্রচণ্ড প্রশংসা করেছেন। মোহাম্মদ রাইসি কয়েকটি বিষয় এখানে ইরানকে এগিয়ে দিয়েছিলেন। তাহলে তিনি কট্টর পরমাণু নীতি অবলম্বনের মাধ্যমে যেমন ইরানকে সামনের দিকে এগিয়ে দিয়েছেন, আবার পশ্চিমা গোষ্ঠীর সাথে আলোচনার দরজা খোলা রেখে মূলত তিনি এটাও বলতে চেয়েছেন, যদি ইরানের চাহিদা এবং ইরানের চাওয়াগুলোকে তারা পূরণ করে তাহলে পারমাণবিক চুক্তিতে ফিরতে তাদের কোনো আপত্তি নেই। কিন্তু দুই হাজার পনেরো সালে জেসিপিও চুক্তি স্বাক্ষরের মাধ্যমে বিশ্বব্যাপী বিশ্ব নেতারা এবং ইরান যে বুদ্ধির পরিচয় দিয়েছিল, পরবর্তীতে মাথায় ঘিলু ছাড়া প্রেসিডেন্ট সেটি আর ধরে রাখতে পারেনি। বন্ধুরা, আপনারা স্পষ্টভাবে জানবেন এই চুক্তির ঘোর বিরোধী ছিল ইসরায়েল এবং ইসরায়েল সবসময়ের জন্য চেষ্টা করেছে আমেরিকায় লবিংয়ের মাধ্যমে চুক্তিটি ধ্বংস করে দিতে। পর্যায়ক্রমে ইরানের উপর থেকে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে এই শর্তের বেড়াজালে আবদ্ধ হয়ে ইরান যে চুক্তিতে আবদ্ধ হয়েছিল, মূলত ছয় জাতি সেই চুক্তিটির অন্যতম কাণ্ডারি ছিল অবশ্যই আমেরিকা এবং রাশিয়া, চীনের মতো দেশগুলো। তারা ইরানকে অর্থনৈতিক সুবিধার বিনিময়ে ইরানের যে সকল পারমাণবিক প্রযুক্তিগত সক্ষমতা সেটিকে টেনে ধরার এবং শর্তের মধ্যে আবদ্ধ করার কিছু ব্যাপার ছিল। আর এর মাধ্যমে ইরান কমপক্ষে দশ বছরের জন্য তার পারমাণবিক অস্ত্র প্রজেক্টটি সম্ভবত স্থগিত রাখতে পারত এবং আরও সময় পেত বিশ্ব ইরানকে ধরে ফেলার জন্য বা ইরানকে একটি সুনির্দিষ্ট গাইডলাইনে আনার জন্য। কিন্তু বারাক ওবামার আমলে স্বাক্ষরিত দুর্দান্ত এই চুক্তিটি পরবর্তীতে আপনার ডোনাল্ড ট্রাম্প দুই হাজার আঠারো সালে ধ্বংস করে ফেলেন, আর তারপর থেকেই শুরু হয় মধ্যপ্রাচ্যের বড় ধরনের টেনশন। মধ্যপ্রাচ্যের এই টেনশনের মধ্যে ছিল ইরানের তার পারমাণবিক গতি এতটা বাড়িয়ে দেয় এখন মধ্যপ্রাচ্যের এই দেশগুলো হায় আল্লাহ হায় আল্লাহ করছে। তাদের আপাতত ইরানে সরাসরি হামলা চালিয়ে তাদের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করে দেয়া ছাড়া ইরানের পারমাণবিক প্রজেক্টকে মুক্ত করার বা ইরানের পারমাণবিক প্রজেক্টকে পরমাণু অস্ত্রমুক্ত করার কোনো উপায় নাই। সোজা কথায় এক কথা বলতে গেলে ইরানকে পারমাণবিক শক্তিধর দেশ এবং পারমাণবিক অস্ত্রধারী দেশ হিসেবে এখন মেনে নিতে হবে, এটি সর্বশেষ বক্তব্য বা কথা। আর তা যদি তারা না করে, নিজেদের মতো করে ইরানের উপরে, ইরানের সার্বভৌম নিরাপত্তার উপরে আঘাত আনতে থাকে, তাহলে কোনো না কোনো সময় ইরান ঘোষণা দিয়ে বসবে আমার হাতে দশ থেকে বারোটি পারমাণবিক অস্ত্র আছে এবং এর থেকে চার থেকে পাঁচটি বা দুই থেকে তিনটি অথবা একটির মতো আমরা ফাটাতে পারি। আর একটা ফাটানোর পর যদি ইরান তার পারমাণবিক অস্ত্রগুলো ধরে রাখতে পারে খুব বুদ্ধিতার সাথে, তাহলে ইরান বিশ্বের বুকে পারমাণবিক অস্ত্রধারী নবম দেশ হিসেবে আত্মপ্রকাশ করবে, দুঃখিত নবম নয় দশম দেশ হিসেবে আত্মপ্রকাশ করবে এবং সেটি হবে বিশ্বের বুকে এই মুসলিম দেশ হিসেবে দ্বিতীয় দেশ যারা পারমাণবিক অস্ত্রের উৎপাদন এবং পারমাণবিক অস্ত্র বিস্ফোরণের মাধ্যমে নিজেদের সক্ষমতার জানান দিল। আর প্রথমটি ছিল অবশ্যই আপনারা জানেন পাকিস্তান। সুতরাং ইরান যদি এই কাজটি করে তাহলে মুসলিম বিশ্বের আরও দুইটি দেশ এই ধরনের একটি সক্ষমতা অর্জনের জন্য ইরানের পিছন পিছন রয়েছে। তারা তাক মেরে রয়েছে যে ইরান কি করে। অর্থাৎ ইরান যদি পারমাণবিক বিস্ফোরণের মাধ্যমে তার পারমাণবিক অস্ত্র প্রযুক্তি হাতিয়ে নেয়, তাহলে পরক্ষণেই সৌদি আরবকে কোনোভাবেই থামানো সম্ভব হবে না এবং সৌদি আরবকে থামানোর মতো কোনো ওয়ে পশ্চিমাদের হাতে থাকবে না। আর ইরান এবং সৌদি আরব যদি পরস্পর পারমাণবিক অস্ত্রযুক্ত হয়ে নিজেদেরকে পারমাণবিক অস্ত্রধারী দেশ হিসেবে, শক্তিশালী দেশ হিসেবে পৃথিবীর বুকে ঘোষণা করে, তাহলে মিস্টার রিসেপ তাইয়েপ এরদোগান আপনারা নিশ্চিত থাকতে পারেন তিনি কোনো অবস্থাতেই এই বিষয়টি মেনে নেবেন না যে তাদের হাতে পারমাণবিক অস্ত্র নেই। আপনি কনফার্ম থাকতে পারবেন তখন ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের পাশাপাশি, যুদ্ধবিমানের পাশাপাশি, তাদের এয়ারক্রাফট ক্যারিয়ারের পাশাপাশি এবং বিভিন্ন স্টিলথ ড্রোনের পাশাপাশি নতুন আরেকটি অস্ত্র মিস্টার মিস্টার এরদোগান চাইবেন, আর সেটি হলো অবশ্যই তাদের পরমাণু অস্ত্রের সক্ষমতা। বর্তমানে প্রায় তিন থেকে চারটি পারমাণবিক প্লান্টের কাজ চলছে তুরস্কে। বন্ধুরা, রাশিয়ার সহযোগিতায় চারটি পারমাণবিক প্লান্টের কাজ এমনভাবে তারা চালাচ্ছে যে ভবিষ্যতে তারা একসাথে অনেকগুলো পারমাণবিক প্লান্ট উদ্বোধন করতে পারবে, সেখান থেকে বিদ্যুৎ নিতে পারবে এবং তারা পারমাণবিক এনরিচমেন্টের মাধ্যমে যে কোনো সময় পারমাণবিক অস্ত্র নির্মাণের জন্য প্রয়োজনীয় ফিসাইল উৎপাদন করতে পারবে। আইএইএ নির্ধারিত যে সকল বৈশিষ্ট্য ছিল, তুরস্ক সম্ভবত এমন পর্যায়ে চলে যেতে পারে যদি ইসরায়েলের পারমাণবিক অস্ত্রের ব্যাপারে কোনো খোলাসা জবাব না পায় এবং ইরান যদি ইতিমধ্যে পারমাণবিক অস্ত্র নির্মাণের দ্বার প্রান্তে পৌঁছে যায়, সৌদি আরব যদি পারমাণবিক অস্ত্র নির্মাণ করে ফেলে এবং ইসরায়েল ইতিমধ্যে মধ্যপ্রাচ্যে পারমাণবিক অস্ত্রধারী দেশ হিসেবে মোটামুটি ওপেন সিক্রেটভাবে স্বীকৃত, তাহলে তুরস্কের আর তখন বসে থাকার কোনো কাজই হবে না। তুরস্ক তখন নিজস্ব শক্তিমত্তাকে কাজে লাগিয়ে পশ্চিমাদের বুড়ো আঙ্গুল দেখিয়ে সেই স্পষ্টভাবে ঘোষণা দেবে পারমাণবিক অস্ত্র তার প্রয়োজন এবং এ ব্যাপারে তাকে কোনোভাবে কেউ সহায়তা করতে সহায়তা না করলেও তাকে কেউ বিরোধিতা করে আটকাতে পারবে না। এবং তুরস্ক যদি পারমাণবিক অস্ত্রের পথে পা বাড়ায় তাহলে মধ্যপ্রাচ্য নয়, সারা বিশ্বের বুকে সারা বিশ্বের বুকে মুসলিমরাই হবে পারমাণবিক অস্ত্রধারী সবচেয়ে বেশি সংখ্যক দেশ, যার মধ্যে ধরতে পারেন পাকিস্তান, ইরাক দুইটি, সৌদি আরব তিনটি, সংযুক্ত আরব আমিরাত চারটি এবং অবশ্যই তুরস্ক ধরবে পাঁচটি। তবে সংযুক্ত আরব আমিরাত এখানে সম্ভবত এই অর্জন করতে পারবে না এবং সেক্ষেত্রে তাদের সক্ষমতার বহু ঘাটতি রয়েছে। তবে এক্ষেত্রে এগিয়ে থাকবে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সরি সৌদি আরব, ইরান, তুরস্ক এবং পাকিস্তান। আর এই চারটি দেশই তখন বিশ্ব শাসনের ক্ষেত্রে বড় ধরনের একটি ভূমিকা পালন করতে সক্ষম হবে। সুতরাং এই চারটি দেশ যদি কোনোভাবে তাদের পারমাণবিক অস্ত্র নির্মাণ প্রযুক্তিকে সর্বশেষ সাফল্যের পর্যায়ে নিয়ে যেতে পারে তাহলে সেটি মধ্যপ্রাচ্যে নয়, সারা বিশ্বে মুসলিমদের নির্যাতনের ক্ষেত্রে যে ব্যাপারগুলো একপাক্ষিকভাবে ঘটছে তখন আর হবে না। বন্ধুরা, স্থায়ীভাবে আবদ্ধ হয়ে যাবে ইসরায়েল। অর্থাৎ ইসরায়েল উনিশশো সাতষট্টি সালে জাতিসংঘ সীমানা মেনে যে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল তার বাইরে আসার আর সুযোগ শেষ হয়ে যাবে এবং সম্ভবত তারা আলটিমেটাম দেবে এর ভিতরে ফিরে যাওয়ার জন্য। তা না হলে আরব ইসরায়েল সম্ভবত আরেকটি সংঘর্ষ হতে পারে এবং সেই সংঘর্ষে এবং অল আউটভাবে যুক্ত হওয়ার কোনো ওই থাকবে না আমেরিকার, কারণ তখন তিন থেকে চারটি দেশ হবে পারমাণবিক শক্তিধর দেশ যারা ইসরায়েলের বিরুদ্ধে কাজ করছে। তুরস্ক, ইরান এবং সৌদি আরব সম্ভবত একসাথে যদি অ্যাটাক করে এবং তার সাথে যদি মিশর এবং সংযুক্ত আরব আমিরাত লজিস্টিক সাপোর্ট বা সরাসরি সাপোর্ট দিয়ে যোগ দেয় তাহলে এক প্রকার মোটামুটি আমরা নিশ্চিত হয়ে ধরে নিতে পারি মধ্যপ্রাচ্যে আর একটি স্থিতিশীল অবস্থার পরিস্থিতি বিরাজ করবে এই যুদ্ধটির পর। কারণ তখন প্যালেস্টাইনরা নিজেদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র পাওয়ার দ্বার প্রান্তে পৌঁছে যাবে। অর্থাৎ প্যালেস্টাইনদের নিজেদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র পাওয়ার দ্বার প্রান্তে পৌঁছে যাওয়ার অন্যতম হাতিয়ার হচ্ছে অবশ্যই অবশ্যই এই সকল দেশগুলোর পারমাণবিক অস্ত্র অধিকারী হওয়া এবং আমেরিকা এবং ইসরায়েলের প্রভাবকে মধ্যপ্রাচ্যের বুকে চিরতরে কবর দিয়ে দেওয়া। বন্ধুরা, এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য অবশ্যই আমাদের জানাতে পারেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত।